গরদ্দে, কিয়ামতর ময়দানত আসামি হিসাবে উডিবার ব্যবস্থা গরদ্দে। عیب خود را بد نبیند در جهان، باشد اندر جستن عیب کسان। এ হতাল্লাই মুরব্বি অল, দোস্ত আহবাব অল, সময় ফাইদে ইয়ানরে কদর গরো গই। ফইল্লাদি হইলাম, আসরর নামাজর ফর মানি কিছুক্ষণ ফরে সূর্য ডুবিবো, দিন কি অইবো? শেষ অইবো। চাই আঁরা যারা ইয়ত আইস্যি, যারা মাইকর আওয়াজ ফুনির, প্রত্যেকে চিন্তা গরি চঅ চাই, আঁই যেদিন দুনিয়াত মাইজ্জে আইস্যিলাম, এদিনত্তুন আজিয়া ফইজ্জন্ত হিসাব গইল্লে, আঁর বেলা হদ্দুর অইয়্যে, আসরত্ত অইয়্যে না ন অয়? কিয়ায় 60 বছর অইয়্যে, কিয়ায় 70 বছর অইয়্যে, কিয়ায় 40 বছর অইয়্যে, কিয়ায় 50 বছর অইয়্যে, যার হায়াত যেদ্দুর গেইয়্যে, ইবা আঁরা এদ্দুর কবরর হাঁছে আইস্যি না ন আই? عمر تو باشد حیات برف کم، عمر تو باشد حیات برف کم، چپکے چپکے رفتہ رفتہ دم بدم۔ কিয়ায় 60 বছর হায়াত লই আইস্যিলাম, কিয়ায় 70 বছর হায়াত লই আইস্যিলাম, কিয়ায় 100 বছর হায়াত লই আইস্যিলাম। আইস্যি দে এদিন অইতে আঁর হায়াতর তালিবাত্তুন 1 সেকেন্ড, 1 মিনিট, 1 ঘন্টা, একদিন যাইতে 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 হন্নত যাইয়েরে আঁর হায়াত শেষ অই যায়গই, আঁই এদ্দুর অনেকে আঁই হইত ফারি না। এ হতাল্লাই দোস্ত আহবাব অল, মুরব্বি অল, আঁরা সূর্য ডুবিবার টাইম অইয়্যে, চলো আঁরা মগরিবর নমাজর আগে আগে এন কিছু হাম গরি, যিনর দ্বারায় এই আজিয়া মগরিবর মধ্যে যদি আঁর মউত্তান আইয়্যে, আঁর মউত্তান দামি অয়। আঁর মউত্তান কি অয়? দামি অয়। এইল্লা কিছু হাম গরি। আসরর নামাজর বাদে বইস্যো দে ইয়া হড়ে বইস্যো হইলাম, বেহেস্তর বাগানত আইয়েরে বইস্যো। বেহেস্তর বাগানর মধ্যে আইলে এড়ে দুনিয়ার হনো হাজ হাম আর ন থায়, এড়ে আখেরাতর হাজ হাম চলে। উগ্গুয়া মসলা যদি শিক্কো দে অয়, 1000 রাকাত নামাজর সওয়াব, নফল নামাজর সওয়াব। অবাজি এইল্লা বৈঠক, এইল্লা মাহফিল, এইল্লা অনুষ্ঠান দুনিয়ার মধ্যে।
ইয়ান বাদে আর নাই। এ হতাল্লাই আঁই উগ্গা আয়াতর কিছু অংশ আয়াত ফরি গেলাম। দুইয়ান তিন্নান দরহারি, দুয়া তিন্নান মসলা হইবার খেয়ালে। কারণ ওয়াজ তো গরিবো দে বাত্তুন হুজুর তারা, যারা আইবো ইতারা। আঁরা তো অনরার এলাকার মানুষ, ভাই বন্ধু মানুষ, পরিচয় মানুষ, ওয়ারিয়া মানুষ। আঁরা অনরারে কি ওয়াজ গইজ্জুম? আল্লাহ তাআলা যে আয়াত শরীফ ফরি গেলাম, এ আয়াত শরীফর মধ্যে ফরমার, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. আঁই আয়াত যিবা ফরগি, ইবা হুজুর তারা ঠার ফাইয়্যে, হয় দে ইবা নুরানি মাদ্রাসাত ফন্না ফরাই দে কিনা ফরাদ্দে আঁরারে। হড়ে ফরাদ্দে? নুরানি মাদ্রাসাত ফরাই দে, এগিন ফরাদ্দে না ওয়া। ডঁর ডঁর মৌলভী সাব আইলে তারা ইউনিভার্সিটিত ফরাই দে, এগিন ফরাইবো। আঁই অনরার ডইল্যা উগ্গা নুরানি মুআল্লেম, আঁইও হতা ইন হইয়ুম দে কিয়া, নুরানির ফন্না এগিন অইলদে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এ আয়াতর মাঝে আল্লাহ তাআলা ফরমার, হে জগতর মানুষ অল, তোঁয়ারা যেত্তে নামাজ ফরিবাল্লাই বলিয়েরে খেয়াল গরিবা, হতান গুরুত্ব দিয়েরে ফুনিবা, নামাজ ফরিবা যেত্তে খেয়াল গরিবা, তোঁয়ারা চাইরগান হাম গরিবা। 1 নম্বরর মধ্যে, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم। যেত্তে তোঁয়ারা নামাজ ফরিবার খেয়াল গরিবা, ফইল্যা দে তোঁয়ারার মুখখান ধুইবা। তোঁয়ারার ফইল্যা দে কি গরিবা? মুখখান ধুইবা। 2 নম্বরর মধ্যে তোঁয়ারা দোনোয়ান আত কি গরিবা? কুনি ফইজ্জন্ত ধুইবা। 3 নম্বরর মধ্যে তোঁয়ারার মাথা মোছো গরিবা। 4 নম্বরর মধ্যে তোঁয়ারার দোনোয়ান ঠেঙর চুলগিরা সহ ধুইবা। হয়ান হইলাম লব? এক্কান শিখিত ফাইল্লে 1000 রাকাত নফল নামাজর সওয়াব। হয়ান?
হইলাম চাইরগান। নুরানি মাদ্রাসার ফোয়ালরে ফরাই দে কি হুজুর অলে? উজুর ফরজ চারটি, উজুর ফরজ চারটি, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মসেহ করা, দোনো পায়ের টখনু সহ ধোয়া। ইন কি দিবো? ইন কি হইদ্দে? হদ্দে আঁরার গুরা ফোয়ার ফন্না ফরদ্দে এরি। গুরা ফোয়ার ফন্না ফরদ্দে না, বুড়া মানুষ বেহেস্তত যাইবার ব্যবস্থা গরি দি। এই চাইরুয়ান হামত্তুন হনো এক্কান হাম যদি হনকিয়ে ন গরে, বেহেস্তর কিনারাও যাই ন ফারিবো। বেহেস্তত যাইতো চাইলে কি লাইবো? আল্লাহর হাবিবে ফরমার, فقد قال النبي صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة. আল্লাহর রসুল হাবিবে খোদা হযরত মুহাম্মদ মুস্তাফা বেগ্গুনে হই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমার, ও জগতর মানুষ অল, এক্কান হতা জানি রাহো গই, যারাত্তে বেহেস্তত যাইতে মনে হর, বেহেস্তত যাইতে মনে হর দে বেহেস্ত ইয়ান এন এক্কান জাগা, بهشت آنجا که آزاری نباشد، کسی را با کسی کاری نباشد. বেহেস্ত ইয়ান বেগ্গুনত্তে যাইতে মনে হয়, কিয়া এডে শুধু হঅন এদ্দুর ঘুম যন, আরাম গরন, ফুর্তি গরন বাদে আর হনো হাম নাই। এতল্লাই বেহেস্তত যাইতে মনে হর দে মানুষ অল জানি রাহো গই, الصلاة مفتاح الجنة. বেহেস্ত যিয়ান বানাইয়ে আল্লাহ যাইবাল্লাই বেগ্গুনত্তে মনে হর আরাম এদ্দুর ফুর্তির জাগা। এই বেহেস্ত ইয়ানর মধ্যে আল্লাহ ডঁর চাই উগ্গা তালা মারি দিয়ে। বেহেস্ত ইয়ানর দরজাত কি আছে? উগ্গা তালা আছে। তালা ইবা ন খুলিয়েরে হনে গিয়া বেহেস্তত ঢুকি ন ফারিবা। তালা ইবা খুলিতো চাইলে উগ্গা চাবি লাইবো। হয়দে চাবি ইবা কি হইত ফারনি? হয়দে চাবি ইবার নাম অইলদে ফাঁচ ওয়াক্ত নমাজ। الصلاة مفتاح الجنة। বেহেস্তত যাইবাল্লাই মনে হদ্দে আঁসা, তালা ন খুলি কিয়া যাই ন ফারিবা, তালা ইবার চাবি অইলদে ফাঁচ ওয়াক্ত নামাজ। ومفتاح الصلاة الطهور। হদ্দে নামাজর উগ্গা বাস কি আছে? চাবি আছে। নামাজরও কি আছে? চাবি আছে। নামাজর চাবি অইলদে ওযু। নামাজর চাবি অইলদে কি? ওযু। ওযু গইত্তো চাইলে ওযুর মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হাম অইলদে চাইরগান। 1 নম্বরর হামর মধ্যে হাম অইলদে মুখ ধোন, সমস্ত চুলর গোড়া অইতে জামির নিচে ফইয্যন্ত, দোনো হানর লতি ফইয্যন্ত, ফুরা মুখ ইয়ান ধোনান ফরজ। ফুরা মুখ ইয়ান ধোনান কি? ফরজ। 2 নম্বরর মধ্যে দোনো হাতর কুনি ফইয্যন্ত, কুনি সহ ধোনান ফরজ। 3 নম্বরর মধ্যে মাথা মসহ গরা ফরিবো। আঁরার ইমাম আবু হানিফা সাবর মজহাব মতে চাইর ভাগর এক ভাগ মাথা মসহ গরন ফরজ। ফুরা মাথা মসহ গরনান সুন্নত। 4 নম্বরর মধ্যে হাম গরিবা, দোনো ঠেঙর চুলগিরা সহ ভালা মতো ধুইবা। এই চাইরগান ফরজ আদায় গরি যারা উজু ন গরিবা, ইতারার উজু ন অইবো, উজু ন অইলে নমাজ ন অইবো, নমাজ ন অইলে বেহেস্ত চোগে ন দেইবা। এ হতাল্লাই আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, فقد قال النبي صلى الله عليه وسلم: ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات؟ قالوا: بلى يا رسول الله. قال: إسباغ الوضوء على المكاره. আল্লাহর হাবিব রহমতে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম অলরে ফরমার, হে আঁর সাহাবা অল, তোঁয়ারারে আঁই এন কিছু হতা হইয়ুম না, এন কিছু ওয়াজ গরিয়ুম না, এন কিছু গুরুত্বপূর্ণ হতা তোঁয়ারারে শিখাইয়ুম না, যেগিনর দ্বারায় তোঁয়ারার হমর মইধ্যে দুইয়ান লাভ অইবো। 1 নম্বরর মইধ্যে তোঁয়ারার গুনাহ মাফ অইবো, 2 নম্বরর মইধ্যে তোঁয়ারার সম্মান বাড়িবো। সাহাবায়ে কেরাম বেগ্গুনে এক বাক্য হইল, قالوا بلى يا رسول الله। আয় আল্লাহর হাবিব, নিশ্চয় নিশ্চয় ওই হতাগিন আঁরারে হন, যে হতাগিন মতে আঁরা আমল গরিত ফাইল্লে আঁরার 1 নম্বরর মইধ্যে গুনাহ মাফ অয়, 2 নম্বরর মইধ্যে আঁরার সম্মান বাড়ে। গুনাহ মানি অইবো হাছরা, গুনাহ মানি হাছরা, গুনাহ মানি ময়লা, গুনাহ মানি হারাফ জিনিস। আঁরা এন হনো মানুষ নাই, যিবার ভিতরে কিছু না কিছু দোষ নাই, যিবার ভিতরে কিছু না কিছু গুনাহ নাই, যিবা হনো না হনো অপরাধে অপরাধী নয়, এইল্লা আঁরার ভিতরে হনো মানুষ নাই। এইল্লা আছিল যে 1 নম্বরর মইধ্যে আম্বিয়ায়ে কেরাম অল, 2 নম্বরর মইধ্যে সাহাবায়ে কেরাম অল। ইতার বাদদি আইয়েরে আঁরা যারা মানুষ আছিল, কুল্লুকুম খাত্তাউন। আঁরা বেগ্গুন দোষী, আঁরা বেগ্গুন গুনাগার, আঁরা আসামি। এ হতাল্লাই আল্লাহর রসুলে ফরমার, ও আঁর সাহাবায়ে কেরামর জমাত অল, কিয়ামত ফইজ্জন্ত আইয়েরে কলমা ফরইন্না মা বইন অল, কলমা ফরিয়া মুসলমান অল যারা ফরিবা কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কলমা ফরিয়া মানুষ অল, তোঁয়ারাত্তে অটোমেটিক হতিক্কিন গুনাহ অইবো। গুনাহ এগিন লইয়েরে যুদি হবরর মইধ্যে আইস্যো দে অয়, তইলে তোঁয়ারার কবর ভালা ন অইবো। গুনাহ লইয়েরে যুদি হাশরর মাঠর মইধ্যে আইস্যো দে অয়, তোঁয়ারার হাশর ভালা ন অইবো, তোঁয়ারা বেহেশতর মুখ ন দেখিবা। দুনিয়াত্তুন যাইবার আগদি যারাত্তে গুনাহ মাফ গরাইবাল্লাই মনে হর, সম্মান আখেরাতর মইধ্যে বাড়াইবাল্লাই মনে হর, 1 নম্বরর মইধ্যে তোঁয়ারা কি গরিবা? ইসবাগুল ওযু আলাল মাকারিহি। যেত্তে তোঁয়ারাত্তে ওযু বানাইবাল্লাই মনে ন হয়, এত্তে তোঁয়ারা ঘষি মাজি ভালা গরিয়েরে কি বানাইবা? উজু বানাইবা।
কেন? উজু বানাইবাল্লাই মনে ন হয় দে হঁত্তে, ফানি ধইত্তে ডর লাগে দে হঁত্তে, ফানিরে দেইলে হাঁছে যাইতো মনে ন হয় দে শীতকালে নয় না ইয়া, শীতকাল চলের, এতল্লাই বুলি মসলা ও আহুর, শীতকাল আইলে মানুষত্তে ফানি ধরিবাল্লাই মনে ন হয়, বউত মানুষত্তে গোসল ফরজ অইয়ে, ফাঁচ ওয়াক্তর নামাজি ঠান্ডা ভুতর গোসল কেনে গরিবো, ইয়ানল্লাই ফজরর নামাজ ন ফরে দে এইল্লা শীতকালে হাজার হাজার মানুষ ফা যায়। আল্লাহর হাবিবে ফরমার, যেত্তে তোঁয়াত্তে গোসল গরিবাল্লাই মনে ন হয়, এত্তে ভালা গরি গোসল গরিবা, যেত্তে উজু বানাইবাল্লাই মনে ন হয়, এত্তে তোঁয়ারা ভালা গরিয়েরে তাই মাঝে ডলি ডলি উজু বানাইবা। উজু বানাইলে কি অইবো? উজু বানাইবার সময় আঁরা ফইল্লাদি কি ধুই? দোনোয়ান হাত ধুই। দোনো আত ধুইবার সময় আতর দ্বারায় যা গুনাহ অইয়ে, আল্লাহর হাবিবে ফরমার, ইতারার হাতর গুনাহ আল্লায় মাফ গরি দিবো, বেগ্গুনে হই আলহামদুলিল্লাহ। আঁরা আতর গুনাহ ন গরিদ্দি, এইল্লা হনো মানুষ আছে না রে বা? হত হাজার হাজার ডইল্লা গুনাহ আতে গরি, হনোদিন চিন্তা ন গরি ইনরে গুনাহ দে। কেন? এ দুই হাতে যা গুনাহ গরিগি, উজু বানাইবার সময় যেত্তে আত ধুইয়্যি, আত ধুইবার সময় ফানি নিচে ফরের, হয় দে ফানির উয়ারে বাই বাই আতর গুনাহ ঝরের। আঁরার ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, এতল্লাই এত দূরদর্শিতা আছিল দে, এত্তর বুজুর্গ আছিল দে, যিবা মানুষর বলে উজু বানাইয়া ফানি দেয় দে, এই উজু এগিন বানাইবার সময় ফানি ফরিগে দে এগিন দিয়েরে গুনাহ ধুইয়েরে যাদ্দে ফানি এগিন দেখতে দেখে, হইত ফাইত্তো ইবা এহন গুনাহ গরিগি। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.